আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার কাছে রোগীরা এসে অনেক সময় বলে, ডায়াবেটিস রোগীরা, স্যার ইনসুলিন নিচ্ছি কিন্তু ডায়াবেটিস তো কন্ট্রোল হচ্ছে না। তো আমার সবার আগে দৃষ্টি দেয় যে আসলে ইনসুলিন নেওয়া ঠিক হচ্ছে কি না। এটাকে বলে ইনসুলিন টেকনিক। গবেষণা দেখেছে যে ডায়াবেটিস রোগীরা শিখিয়ে দেওয়ার পরও 20 থেকে 30% রোগী সঠিকভাবে ইনসুলিন নিতে পারে না। এদেরকে যদি শিখিয়ে দেওয়া হয় তাহলে ডায়াবেটিস যারা ইনসুলিন নেয় সেই সব রোগীর 70 থেকে 80% ডায়াবেটিস কমিয়ে আনা যায়, আর নিয়ন্ত্রণে আনা যায় এবং HbA1c average glucose 0.5 থেকে 1% পর্যন্ত নামিয়ে আনা যায়। তাহলে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমি আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি সম্পর্কে কীভাবে সঠিকভাবে ইনসুলিন দেওয়া যায় সেই স্টেপগুলি দেখানোর চেষ্টা করব। সাধারণত আমরা ইনসুলিন পেনটা এরকম কমন ইউজ করা হয় ধরুন যে পেনটি, সেটি আমি আজকে দেখাতে যাচ্ছি, এই পেনটি। তো প্রথমে যখন ইনসুলিন আপনি ব্যবহার করবেন তখন সাধারণত কারো ঘরের ফ্রিজে থাকতে পারে। ফ্রিজ থেকে বের করে একটি নির্দিষ্ট স্থানে 30 মিনিটের মতো রেখে দিন, যাতে ফ্রিজের ঠান্ডা ইনসুলিন সরাসরি দিবেন না, স্বাভাবিক তাপমাত্রা আসার পরে দিবেন। কারণ ঠান্ডা ইনসুলিন যদি সরাসরি আপনি চামড়ার নিচে দেন তাহলে আপনার ব্যথা অনুভূত বেশি হবে এবং ঠান্ডা ইনসুলিন শরীরের তাপমাত্রার সাথে ম্যাচ না করার কারণে ইনসুলিনটা সঠিক মাত্রায় শরীরে শোষণ হবে না। তাই সঠিকভাবে ইনসুলিন ডোজ রক্তে না যাওয়ার কারণে আপনার ইনসুলিন অনিয়ন্ত্রিত হওয়ার জন্য এটি একটি কারণ। 30 মিনিট রেখে দেওয়ার পরে এই পেনটির প্রথম স্টেপে আপনার এটা একটা পেন কাভার থাকে, পেন কাভারটা খুলবেন। পেন কাভার খোলার পরে যদি আপনার এই ইনসুলিনটি প্রিমিক্স জাতীয় ইনসুলিন হয় বা 30-70, 50-50, তাহলে এটাকে এভাবে এভাবে কয়েকবার করুন যাতে মিক্স হয় এবং এটা সম্পূর্ণ ইউনিফর্মলি মিক্স হবে দেওয়ার আগে। আর কিছু ইনসুলিন আছে সেগুলো হয়তো মিক্স লাগে না, তবে যাদের 30-70, 50-50, 25-70 তাদের কিন্তু এভাবে কয়েকবার উপর নিচ করে এটা মিশাতে হবে, অথবা আপনাকে এভাবে করে মিশাতে হবে যাতে এই একটা দেখা যায় যে অনেকক্ষণ ইনসুলিন পেন, ইনসুলিনের দুইটা অংশ থাকে এখানে, এই ইনসুলিনের মিক্সটার বা ম্যাক্সুলিন জাতীয় 30-70-তে। সো আপনাদের সেই ইনসুলিনগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোর পরে ইনসুলিন ক্যাপটি এভাবে খুলে নেবেন, নিডল ক্যাপ যেটা খুলে নেওয়ার পরে আপনাদের নির্দিষ্ট সাইট সিলেকশন করবেন যে কোথায় দিবেন। সেটা যদি নাভির চারপাশে হয় সেই জায়গাটা হেক্সিসল দিয়ে, কটন দিয়ে পরিষ্কার করে নেবেন। তারপরে আপনাদের যে জায়গায় ইনসুলিনটি দিবেন সেই জায়গাটি ইনসুলিনটি এইভাবে কলমটি এভাবেও ধরতে পারেন, এভাবেও ধরতে পারেন। ধরার পরে সেই জায়গাটাকে হাত দিয়ে, এক হাত দিয়ে হাতের বৃদ্ধাঙ্গুল এবং অন্য আঙ্গুল দিয়ে স্কিনটাকে একটু পিঞ্চ করে জাগিয়ে ধরতে পারেন। তারপরে হলো যে কলমটিকে এভাবে ধরে সোজা খাড়াভাবে নাভির পাশে যদি নাভির চারপাশে দেন তাহলে সোজা খাড়াভাবে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে দিতে হবে, এবং সেটা যদি অন্য জায়গায় হয় বাহুতে বা উরুতে তাহলে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে দিতে হবে।
দেওয়ার পরে সাথে সাথে কলমটি বের করা যাবে না। মনে মনে 10 গুনবেন, 10, 9, 8 উল্টাভাবে গুনবেন এবং 10-15 সেকেন্ড কলমটি রাখার পরে আস্তে করে কলমটি বের করে নিয়ে আসবেন। বের করে নিয়ে আসার পরে যেটা হলো আবার নিডল ক্যাপটি লাগিয়ে দিবেন এবং আবার এটা যদি ফ্রিজে রাখেন তাহলে ফ্রিজে রাখবেন অথবা বাসার কোথাও নির্দিষ্ট ঠান্ডা স্থানে রাখবেন। এভাবে হয়ে গেল আপনার ইনসুলিন দেওয়ার সঠিক নিয়ম।